নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজকে 13 এপ্রিল রবিবার 2025। আসুন লাইভে জুড়ুন। আর একটা কথা, এটা হচ্ছে বাংলা লাইভ। এখানে আজ থেকে আর কোনো হিন্দিতে কেউ কমেন্ট করলে সে কোনো উত্তর পাবে না। তাকে উত্তর পেতে গেলে তাকে বাংলায় কমেন্ট করতে হবে, বাংলা ভাষায়, এবং আমি বাংলা ভাষাতেই তার জবাব দেব। আমি হিন্দিতে আজকে কাউকে কোনো জবাব দেব না। গাদার আলু বা জালের আলু বা উত্তরপ্রদেশে বলে ডাম্পের আলু, গাদাটাকে ওনারা বলে ডাম্প, গুজরাটে বলেন ডাম্প, পাঞ্জাবে বলেন ডাম্প। গাদার আলু বা জালের আলু সব থেকে কম আছে পশ্চিমবঙ্গে, সব থেকে কম আছে এবছর পশ্চিমবঙ্গে। আর এক নম্বরে হচ্ছে মধ্যপ্রদেশ, এক নম্বরে মধ্যপ্রদেশ। তার কারণ মধ্যপ্রদেশে গাদায় এক প্যাকেট আলু আজকের দিনে, আজকের ডেটে নেই। আর কোল্ড স্টোরেজে মধ্যপ্রদেশে রেশন আলু খুব যদি বেশি থাকে সেটা 5%, তার ঊর্ধ্বে নয়, তার ঊর্ধ্বে নয়। সেকেন্ড নাম্বারে হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে সব থেকে কম গাদায় আলু আছে এই 25 সালে। আপির হোসেন হাই, শ্যামল বেরা, আলুর বাজার একটু বলেন না ভাই। আজকে রবিবার, আজকে কি মার্কেট বলবো বলো তো? কালকে সোমবার বেচাকেনা হোক, আজকে রবিবার, আজকে সমস্ত মান্ডি বন্ধ আছে, সমস্ত মান্ডি আমি বন্ধ আছে। তো আজকে বাজার কোথাকার বাজার বলি, কোনো জায়গার তো বাজার বলার অপশন আজকে নেই ভাই। বাজার কালকে বলবো ভাই, আজকে তো সেরকম বাজার বলার অপশন আমার কাছে নেই। স্টোরে বাজার কি ভালো হবে? ফোন করবেন, ফোন করবেন। আমি চাই দাম বেশি থাক। আমার অ্যাভারেজ যেটা প্রেডিকশন সেটা হচ্ছে স্টোর খুলে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আলু বেচতে হবে। স্টোর খুলে থেকে শুরু করবেন, 8-9 মাস স্টোর খোলা থাকবে, তার মধ্যে আপনি আপনার আলু যে মাসে বিক্রি করলে ভালো মনে করবেন আপনি সেই মাসে বেচবেন। আর যিনার বিজনেস প্রেডিকশন চাই তিনি আমাকে ফোন করবেন। আর কৃষক আমাকে সব সময় ফোন করতে পারেন, তিনি শুধুমাত্র গুড ব্যাকটেরিয়া অর্গানিক চাষ করার ক্ষেত্রে। গুড ব্যাকটেরিয়া আমার কাছে আছে, আলু চাষ, ধান চাষ, মৎস্য চাষ, সবজি চাষ 50% কম খরচে হবে। গুড ব্যাকটেরিয়া আমি একদম ফ্রি দেবো বাংলার কৃষকদিকে। আর যিনি ব্যবসায়িক প্রেডিকশন নেবেন তিনি অবশ্যই ফোন করবেন, তার সিস্টেম সব বলে দেওয়া আছে। আর ফোন নাম্বার কালকে একটা ভিডিও আছে, সেই ভিডিও ফোন নাম্বার দেওয়া আছে, বা বিভিন্ন ভিডিওতে নাম্বার বলেও দেওয়া আছে,
700 টাকার হেডফোন ওয়ারেন্টি আছে, বুঝলি? সময় গ্যারান্টি আছে।
আর আমি বাংলা চ্যানেল বা হিন্দি চ্যানেলে যে ডেটা দিয়েছি, বাংলা লোডিং ডেটা আমার 100 100, এখানে কোনো দ্বিমত নেই।
জবাব দিয়ে চলো।
মানস মাকাল, খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। অনেকে ফোন করে বলছে আপনার হিসাব ভুল, তাহলে আমার হিসাব ভুল। উত্তরবঙ্গের কোচবিহার জেলার বিভিন্ন স্থানে আলুর দাম বেড়েছে। রেডি আলু 50 কেজি 475 টাকা প্যাকেট।
রফিকুল ইসলাম, ওটা পয়লা বৈশাখের পর 500 টাকা পেরিয়ে যাবে। দক্ষিণবঙ্গে দাম বাড়ছে আর উত্তরবঙ্গে বাড়বে না? অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। তবে কৃষকের উচিত বাড়ির যে আলুটা আছে সেই আলুটা যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে দেওয়া উচিত। বাড়ির আলু যত বেশি দিন বাড়িতে থাকবে তত চেম্বারে আপনার যে আলুটা আছে সেই আলুর উপরে প্রেসার পড়বে। আমি একটু আগেই হিন্দি চ্যানেলে বললাম সমস্ত কৃষককে যে ওনারা বলেন ডাম্পের আলু বা গাদার আলু সব থেকে ফাস্ট বিক্রি হচ্ছে এই মুহূর্তে গুজরাটে। গুজরাটের কৃষক থামেনি, হাই স্পিডে গাদার আলুটা বিক্রি করছে। পাঞ্জাবের কৃষকও হাই স্পিডে বিক্রি করছে। উত্তরপ্রদেশের কৃষক একটু স্লো মোশনে চলছে। উত্তরপ্রদেশের কৃষক খুব চালু, খুব ধনুর্ধর। তবুও ওনাদেরকে বলেছি আপনারা একটু হাই স্পিডে গাদার আলুটা বিক্রি করুন। যত তাড়াতাড়ি গাদার আলুটা শেষ হবে তত তাড়াতাড়ি স্টোরে আপনার যে আলুটা আছে সেটার দাম পাবে। আর ওপেন টু অল সকল কৃষকের উদ্দেশ্যে প্রেডিকশন, যিনি চেম্বারে আলু রেখেছেন তিনি স্টোর খুলে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত বিক্রি করবেন, অ্যাভারেজে বেচবেন, অ্যাভারেজে। আর বিজনেস প্রেডিকশনের জন্য অবশ্যই ফোন করবেন এবং সেটা অবশ্যই 2000 টাকা পে করে ফোন করতে হবে। আর এই চ্যানেল আমার খোঁজ খবর বা আমার প্রতিবেদন যদি আপনাদের প্রকৃত ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে বেশি বেশি করে আলু কৃষকদেরকে শেয়ার করবেন। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দুবার সাবস্ক্রাইবটা টাচ করার পর একটা অল লেখা বেরিয়ে আসবে, অলটা একবার টাচ করলেই সমস্ত ভিডিও সাথ সাথ আপনি পেয়ে যাবেন। সব থেকে সর্বোপরি কথা বলি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বহু মানুষ আছেন যেনারা চ্যানেলটা দেখেন, কিন্তু বহু মানুষ চ্যানেল দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন না। তো তেনাদিকে বলবো যে আপনার বাড়িতে যে বাচ্চা ছেলে আছে 8 বছর 10 বছর বয়স, তারা সাবস্ক্রাইব করতে জানে। ছেলে বলে লজ্জা করবেন না, ছেলেকে দিয়ে বা মেয়েকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে নেবেন। আপনি হয়তো জানেন না, কিন্তু বাচ্চারা সব জানে। তার কারণ এই ফোন আমাদের জেনারেশনের নয়, নিউ জেনারেশনের এই ফোন। অতএব বাচ্চারা ফার্স্ট ফোনের কোথায় কি আছে আমরা জানার আগে ওরা সব জানে, আর ওরা সব জানে।
তো আলু যার কোল্ড স্টোরেজে আছে বা এখনও গাদায় যার আলু আছে, সেই কৃষকের টেনশনের কিছু আছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে এবছর কোল্ড স্টোরেজ সকাল সকাল খুলবে, খোলার সাথে সাথে সকলকেই অনুরোধ অ্যাভারেজে বিক্রি করতে থাকবে। 100 প্যাকেট থাকলে প্রতি মাসে 10-12 প্যাকেট করে বেঁচে যাবেন, মানে অ্যাভারেজ, গড় অ্যাভারেজ, মানে গড়ে বেচবেন। আপনার ধরুন 800 প্যাকেট আলু আছে, প্রতি মাসে 100 প্যাকেট করে বেচবেন, উঁচু হলেও পাবেন। আর একটু মার্কেট যদি কোনো সময় আলু কি হচ্ছে, কখন মার্কেট বাড়বে, যখন আলুর ডিমান্ড বাড়বে মার্কেট বেড়ে যাবে, আলুর ডিমান্ড কম থাকলে আর বেশি আলু বেরোলে মার্কেট ডাউন হয়। সাবির মল্লিক, কি খবর দাদা, কেমন আছো? খুব ভালো আছি। রফিকুল ইসলাম, দাদা পাঞ্জাব আলু বীজের দাম কেমন আছে? ভাট্টি 1200 টাকা সদা নিচ্ছে, ভাট্টি 1200 1000 এর মধ্যে এখন সদা চলছে। আমার যে কোম্পানি সুখদেব ফার্মের এস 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 মার্কা যে সুখদেব ফার্ম, আমি যেটা এজেন্ট, তো উনি এখনও দাম নির্ধারণ করেননি বা সদাও নেননি। যখন সদা নেবে আমি বলবো। ওনার হচ্ছে নিউ জেনারেশন আলু সিড, নিউ জেনারেশন। তার কারণ হচ্ছে ওনার সিডে চাষ করলে আপনি যে রাসায়নিকটা দেন তার 50% কম লাগবে। আর যিনি গুড ব্যাকটেরিয়া দিয়ে চাষ করবেন তিনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। গুড ব্যাকটেরিয়া ফর্মুলা ফ্রি দেওয়া হবে। গুড ব্যাকটেরিয়া ফর্মুলা আর নিউ জেনারেশন সিড। ইউপিতে বীজ তো লাগবে, ইউপিতে যা আলু আছে তার 30% চলে যায় জমিতে। সাবির ভাই, উত্তরপ্রদেশে যে সিডটা লাগে ওরা নিজেদের সিড বসায়, সিড নিজেরা তৈরি করে। অতএব ওদের যা মোট আলু লোড আছে তার 30% সিডে যায়। অতএব উত্তরপ্রদেশের লোড নিয়ে টেনশনের কোনো কিছু করা নেই, টেনশনের কিছু নেই। যদি উত্তরপ্রদেশ তর্কের খাতিরে 70% লোড হয়, 30 বীজে চলে যাবে, 50 বিক্রি। অতএব উত্তরপ্রদেশ নিয়ে ঘাবড়ানোর কিছু আছে বলে আমার মনে হয় না। আর উত্তরপ্রদেশ তো ছোট রাজ্য নয়, বিশাল রাজ্য, প্রচুর স্টোর, প্রচুর স্টোর।
প্রতিটা স্টোর যদি ঘোরা হয় তো একটা ইউটিউবারের 4-5 বছর লেগে যাবে। এক একটা এরিয়ায় এত স্টোর আছে, এক একটা বাউন্ডারিতে 3টে 4টে করে স্টোর, বাউন্ডারি একই বাউন্ডারির মধ্যে 3টে 4টে স্টোর, বড় বড় স্টোর, ছোট বড় সব রকমই আছে। আমি চাই, হ্যাঁ ওই কথাটা আরেকবার বলে নিচ্ছি, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তার কারণ হচ্ছে যে 8,500 বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইবার হয়েছে, আর 1,500 হলে 10,000 হবে। 10,000 হলে আমার চ্যানেল চালানোর পক্ষে একটু সুবিধা হয়। স্টোর কতই খুলবে দেখা যাক, কত খুলে। পুলক ঘোষ, যে দামে বাংলা লোড হয়েছে তাতে করে তো লাভ হওয়া উচিত। আগড়া যদি 800 টাকায় লোড হয়, বাংলা লোড হয়েছে গড় অ্যাভারেজ ধরতে গেলে 450-500 টাকা, গড় অ্যাভারেজ 500, ডালায় 500, ডালায় 500 থেকে 550, গড় মোকামে 500। তো তাতে করে যে দামে লোড আছে তাতে করে তো লাভ হওয়া উচিত। এবারে আমি চাই ঈশ্বর আল্লাহ বাংলা আলু চাষি প্রচুর, চাষিকে প্রচুর পয়সা দিক, এটা তো আমি অন্তর থেকে চাই। আরে দাদা, আমি আমার দেশের বাজার দেখবো, বাংলাদেশ নিয়ে অত আমার টেনশন করার কিছু নাই। জয় জওয়ান জয় কিষান জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।